আমরা যতদূর জানি, এমনিতেই নানা কারণে রূপপুর প্রকল্প হতে বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে সরবরাহের কাজ অনেক পিছিয়ে গেছে। এই মুহূর্তে 94% কাজ শেষ হয়েছে। চলতি মাসেই গ্রিডের সঞ্চালন লাইনের কাজ শেষ হওয়ার কথা, এরপর ডিসেম্বর স্টার্ট আপ করার কথা। এই অবস্থায় প্রকল্প এলাকায় বিক্ষোভ সমাবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনা অশুভ সংকেত বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বিশেষ করে স্পর্শকাতর রূপপুর প্রকল্পের নিরাপত্তা নিয়ে বিশ্ব দরবারে প্রশ্নের সৃষ্টি হয়েছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এনপিবিসিএল এর প্রায় 2000 কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে। যোগ্যতা থাকা সত্ত্বেও এ সময় বিএনপি ও বিরোধী দলীয় কাউকে নিয়োগ বা যোগদান করতে দেওয়া হয়নি। রূপপুর প্রকল্প ঘিরে অন্তর্বর্তী সরকার ঈশ্বরদীতে বিমানবন্দর অবিলম্বে চালুর বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। এই অবস্থায় প্রকল্প বন্ধ হলে ঈশ্বরদীর অর্থনীতি হুমকির মুখে পড়বে এবং বিমানবন্দরও চালু হবে না।
ঈশ্বরদীর সর্বস্তরের মানুষ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের মানুষ সব একত্রিত হয়ে রাস্তায় নেমে এসেছে। ঈশ্বরদীর এই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে শুধু ঈশ্বরদীর মানুষই কাজ করে না, সারা দেশের 20,000 মানুষ কর্মরত রয়েছে। এর মধ্যে 5,000 মানুষ রয়েছে বিদেশি বন্ধুরা।
সহ ঈশ্বরদী বাজারের সকল শ্রেণী পেশার ব্যবসায়ী ভাইয়েরা, আমার মা বোনেরা যারা এখানে
শত শত মানুষ আমাদের সাথে এসে যুক্ত হচ্ছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অন্ধকার থেকে আবার মাথা চারাতে বের হচ্ছে, বের হয়ে বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড।
আপনারা দয়া করে গাড়িগুলো একটু সুশৃঙ্খল ভাবে, আমি আমাদের
বিশাল মিছিল আমাদের মানববন্ধনে এসে উপস্থিত হয়েছে। মা বোন মেয়েরা সহ আমরা সবাই করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই এবং বিশেষভাবে অনুরোধ করছি মা জনি জনি তোমাকে অনুরোধ করছি, তুমি আমাদের মা বোন এবং মেয়েদেরকে নিয়ে।
ঈশ্বরদী রূপপুর আণবিক প্রকল্প বন্ধের দাবিতে
প্রকল্পের এটি আমাদের ঈশ্বরদীবাসীর গর্ব এবং তাদের এই ধরনের অর্থগুলোর সমন্বয়ে এরকম একটি বড় বিদ্যুৎ প্রকল্পের প্রজেক্ট আইনি প্রক্রিয়ায় হোক বা প্রশাসন কর্তৃক বা পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রশাসন কর্তৃক যেভাবেই হোক তারা যেন আইনের আওতায় আসে।
সকল দিক থেকে শত শত মানুষ আমাদের সাথে এসে যুক্ত হচ্ছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমিনুল ইসলাম স্বপন, আমিনুল ইসলাম স্বপনকে।
বিশাল মিছিল আমাদের মানববন্ধনে এসে উপস্থিত হয়েছে। মা বোন মেয়েরা সহ আমরা সবাই করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই এবং বিশেষভাবে অনুরোধ করছি মা বোন মেয়েদেরকে, আপনারা সবাই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। আপনারা সবাই সারিবদ্ধভাবে, রাস্তা জ্যাম করেন না, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমি অনুরোধ করবো আনোয়ার হোসেন জনিকে, জনি তোমাকে অনুরোধ করছি, তুমি আমাদের মা বোন এবং মেয়েদেরকে নিয়ে তুমি সারিবদ্ধভাবে লাইনে দাঁড় করিয়ে দাও। আমি মা বোন মেয়েদের অনুরোধ করবো, আমরা বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ফাঁকা আছে এবং বাজারে 1 নম্বর গেট পর্যন্ত আমাদের এই মানববন্ধন থাকবে এবং ওখানে যদি ভর্তি হয়ে যায় অবশ্যই আমাদের বাম সাইডে, বাম পাশে দেখেন এখনো ফাঁকা আছে, রেল গেট পর্যন্ত আমাদের মানব।
আমরা দাঁড়িয়েছি মানুষের দাবি আদায়ের জন্য, দেশের স্বার্থে এবং দেশের অন্ধকার থেকে আবার মাথা চারাতে বের হচ্ছে, বের হয়ে বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড শুরু করেছে। বিশেষ করে আণবিক প্রকল্পের মতো একটা স্পর্শকাতর জায়গায় তারা এ ধরনের দুর্ঘটনা ঘটানোর একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে। আমরা মনে করি প্রত্যেকটা মানুষের তার দাবির কথা বলার মানবিক কারণে সে পারে, কিন্তু সেই দাবি যদি আপনার নাশকতা হয়, সেই দাবি যদি আপনার দেশের ক্ষতি হয়, সেই দাবি যদি আপনি দেশের অমঙ্গল চান, এই তত্ত্বাবধায়ক সরকারের অমঙ্গল চান, এটা আমরা সচেতন নাগরিকরা মেনে নিতে পারি না, পারি না, পারি না। সংগ্রামী সাথী, আজকে যারা আসছেন, আমি প্রশাসন ভাইদের অনুরোধ করবো আপনারা দয়া করে গাড়িগুলো একটু সুশৃঙ্খল ভাবে, আমি আমাদের মা বোনদের বলবো আপনারা
আর রাস্তার পশ্চিম পাশে আমরা মা বোনরা যারা এসেছেন রাস্তার পশ্চিম পাশে।
ঈশ্বরদীর সচেতন নাগরিক কমিটির মানুষগুলো আজকে এখানে দাঁড়িয়েছে। বাংলাদেশের সবচেয়ে মেগা প্রজেক্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পরিবেশ এবং ক্ষতি করার চিন্তা চেতনায় যারা লিপ্ত আছেন তাদের সতর্কীকরণ করানোর জন্য আমরা ঈশ্বরদীর সাধারণ মানুষকে নিয়ে আজকে প্রতিবাদের যে লিখিত বক্তব্য আমরা সেটা পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাবি আদায়ের নামে রূপপুর প্রকল্পে বিদ্যুৎ প্রকল্প বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদ। আমি আবারও বলছি, দাবি আদায়ের নামে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদ। প্রিয় ঈশ্বরদীবাসী, বিগত কিছুদিন ধরে নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের NPBCL এর কর্মরত ব্যক্তি, কর্মকর্তা এবং কর্মচারী ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আজ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমরা যতদূর জানি, এমনিতেই নানা কারণে রূপপুর প্রকল্প হতে বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে সরবরাহের কাজ অনেক পিছিয়ে গেছে। এই মুহূর্তে 94% কাজ শেষ হয়েছে। চলতি মাসেই গ্রিডের সঞ্চালন লাইনের কাজ শেষ হওয়ার কথা, এরপর ডিসেম্বর স্টার্ট আপ করার কথা। এই অবস্থায় প্রকল্প এলাকায় বিক্ষোভ সমাবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনা অশুভ সংকেত বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বিশেষ করে স্পর্শকাতর রূপপুর প্রকল্পের নিরাপত্তা নিয়ে বিশ্ব দরবারে প্রশ্নের সৃষ্টি হয়েছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে NPBCL এর প্রায় 2000 কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে। যোগ্যতা থাকা সত্ত্বেও এ সময় বিএনপি ও বিরোধী দলীয় কাউকে নিয়োগ বা যোগদান করতে দেওয়া হয়নি। এই বিষয়টি সুষ্ঠু তদন্ত করতে এবং ফ্যাসিস্টদের দোসর যারা রয়েছে তাদের চিহ্নিত করতে হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী রাশিয়ার মূল ঠিকাদার প্রতিষ্ঠান অ্যাটম এক্সপোর্ট ASE, sub ঠিকাদার প্রতিষ্ঠান নিকিন টেস্ট রোসেম, USKM, AMT, উইলওয়ার্ল্ড সহ বেশ কয়েকটি কোম্পানি রাশিয়ার কর্মকর্তা এবং কর্মচারীরা ইতিমধ্যেই অভিযোগ করেছেন যে দাবি আদায়ের নামে এভাবে প্রকল্পের ভিতরে বাঙালিদের উত্তেজনা বিশৃঙ্খলা কর্মসূচি পালন করতে দেখে তারা নিরাপত্তাহীনতার অনুভব করছেন। অনেকের শঙ্কা প্রকাশ করছেন প্রকল্পের ভেতর আকস্মিকভাবে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করা খুবই দুঃখজনক বলে তারা মনে করেন। আন্তর্জাতিক স্পর্শকাতর গুরুত্বপূর্ণ স্থাপনা হিসাবে রূপপুর প্রকল্প সার্বক্ষণিক আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার নজরদারিতে থাকে। পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আন্দোলন সমাবেশ বিশ্ব নজিরবিহীন ঘটনা। প্রকল্প এলাকায় নিরাপত্তার শর্ত ভেঙে মিছিল সমাবেশ করে আন্দোলনকারীরা শুধু চরম দায়িত্বহীনতার কাজই করেননি, প্রকল্পের অগ্রগতি ও পরবর্তী ধাপের IAEA এর লাইসেন্স প্রাপ্তিতেও হুমকিতে ফেলেছে। রূপপুর প্রকল্প ঘিরে রাশিয়ান সহ বিদেশিদের আগমনে ঈশ্বরদী আর্থসামাজিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন সূচিত হয়েছে। স্থানীয়ভাবে ব্যবসা বাণিজ্য প্রসার এবং প্রকল্পের দেশীয় প্রায় রূপপুর প্রকল্প ঘিরে অন্তর্বর্তী সরকার ঈশ্বরদীতে বিমানবন্দর অবিলম্বে চালুর বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। এই অবস্থায় প্রকল্প বন্ধ হলে ঈশ্বরদীর অর্থনীতি হুমকির মুখে পড়বে এবং বিমানবন্দরও চালু হবে না। আমরা মনে করি প্রকল্পের কর্মীদের চাকরি সংক্রান্ত দাবি দেওয়া থাকতেই পারে, কিন্তু আন্দোলনকারীরা হটকারী আচরণে মনে হয়েছে তারা পরিকল্পিতভাবে সরকারকে বেকায়দায় ফেলতে চায়। নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তাদের দাবি যৌক্তিকতা তুলে ধরার সুযোগ রয়েছে। দাবির বিষয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ার পরেও তারা আন্দোলনের নামে ন্যাক্কারজনক কাজ করে চলছে। আমরা যতদূর জানতে পেরেছি, NPCBL এ যোগদানকারী একজন গ্র্যাজুয়েট কর্মকর্তা দেশের সর্বোচ্চ প্রায় 1,20,000 টাকা বেতন পান। এরপরও দাবি আদায়ে আন্দোলনের নামে কতিপয় কর্মকর্তা কর্মচারী বিশ্ব দরবারে বাংলাদেশের এবং বাংলা এই প্রকল্পের অস্থিতিশীল পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে রূপপুর প্রকল্পের নিরাপত্তা বিঘ্নকারী এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের চিহ্নিত করে আইনের আওতা আনতে হবে। আমরা আরো বলতে চাই, স্বপ্নের রূপপুর প্রকল্প বন্ধে দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াও এবং ফ্যাসিস্টদের কালো থাবা গুঁড়িয়ে দাও। দুই, আন্তর্জাতিক অঙ্গনে রূপপুর প্রকল্প নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল ক্ষেত্রে অপপ্রচার বন্ধ করতে হবে। রূপপুর পারমাণবিক প্রকল্প আমাদের ঈশ্বরদীবাসী তথা বাংলাদেশের গর্ব। এই প্রকল্প নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। প্রকল্প এলাকায় অস্থিতিশীল করে দেশের ভাবমূর্তি নষ্টের ষড়যন্ত্রের রহস্য উন্মোচন করতে হবে। আন্তর্জাতিক নীতিমালা ও কোড অফ কন্ডাক্ট অনুযায়ী পারমাণবিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রবিরোধী কাজে জড়িত চক্রের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। অবিলম্বে রূপপুর প্রকল্প চালু করে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করতে হবে। আয়োজনে সচেতন নাগরিক সমাজ ঈশ্বরদী। আমার এই লিখিত বক্তব্য আমরা প্রয়োজনে সকল সাংবাদিকদের কাছে পৌঁছে দেব। প্রিয় ঈশ্বরদীবাসী, এতক্ষণ আপনারা আমাদের দাবি দেওয়া সম্মিলিত মানে কেন আমরা ফ্যাসিস্ট হাসিনা 5ই আগস্ট পলায়নের পর আবার একটা নতুন ষড়যন্ত্র করে দেশের একটি মেগা প্রজেক্ট, সর্বোচ্চ ব্যয় যে প্রজেক্টটা হচ্ছে, এটাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, এ দেশের অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে। এ ধরনের ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। বক্তব্য আপনারা শুনবেন। আমরা সাংবাদিক
এস.এম. ফজলুর রহমান তিনি লিখিত বক্তব্য পাঠ করলেন। এবারে বক্তব্য রাখছেন রফিকুল ইসলাম রকি। বিদ্যুৎ প্রকল্প শুরু হয়। আজকে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এই কাজের বিঘ্ন ঘটানোর জন্য আজকে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তৎকালীন সময়ে কাজের সংখ্যা কমে যাবে। এই কারণে আপনাদের কিছু দাবি দেওয়া থাকলে আপনারা সমন্বয়ের মধ্যে দিয়ে আপনাদের দাবি দাওয়া পূরণ করবেন। এমন কিছু করবেন না যাতে এই প্রকল্পের কাজ শেষের দিকে আর কিছুদিন পরেই এই প্রকল্পে বিশেষ একটি বিদ্যুৎ জাতীয় গ্রেডে যুক্ত।
ঈশ্বরদী রূপপুর আণবিক প্রকল্প বন্ধের দাবিতে সহ ঈশ্বরদী বাজারের সকল শ্রেণী পেশার ব্যবসায়ী ভাইয়েরা, আমার মা বোনেরা যারা এখানে একত্রিত হয়েছেন আজকের মানব অচিরেই ঈশ্বরদী বিমানবন্দর চালু করতে হবে। রেলের সাথে সংশ্লিষ্ট যে অফিসগুলোকে ষড়যন্ত্র করে ছাত্র দলের নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল র্যালি আমাদের আজকের এই মানববন্ধন, সবাই করতালি দিয়ে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। ছাত্র দলের নেতৃত্বে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যে মানববন্ধন কর্মসূচি হচ্ছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন একটা মিছিল আটকে আছে, আপনারা মোটরসাইকেলগুলি সামনে চলে যান, সামনে চলে যান। কয়েক হাজার কোটি টাকা মালয়েশিয়া কোনো এক ব্যাংকের মাধ্যমে তাদের পরিবার, শেখ হাসিনা পরিবার ভাগাভাগি করে নিয়ে ইন্ডিয়া, ভারত সে কোনো সময় চায় না বাংলাদেশে কোনো উন্নয়ন হোক।
ঈশ্বরদীর সচেতন মানুষ আজকে কেন এই বটতলায় সমবেত হয়েছি? আপনারা জানেন, সারা দেশের সব থেকে বড় প্রকল্প রূপপুর বিদ্যুৎ পারমাণবিক প্রকল্পের সমস্যা সমাধান করেন। রাস্তায় নামবেন না, রাস্তায় নামলে ঈশ্বরদীর মানুষ একত্রিত হয়ে আপনারা ঈশ্বরদীর সর্বস্তরের মানুষ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের মানুষ সব একত্রিত হয়ে রাস্তায় নেমে এসেছে। ঈশ্বরদীর এই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে শুধু ঈশ্বরদীর মানুষই কাজ করে না, সারা দেশের 20,000 মানুষ কর্মরত রয়েছে। এর মধ্যে 5,000 মানুষ রয়েছে বিদেশি বন্ধুরা। যে বিদেশি বন্ধুরা আমাদের এই দেশের এই মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে অনতিবিলম্বে আমরা দাবি জানাই, এই প্রকল্পের সকল সমস্যা সমাধান করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাওয়া হোক। আমরা দাবি জানাই ঈশ্বরদীর বিমানবন্দর অবিলম্বে চালু করা হোক। এই বলে আজকে যারা এই সমাবেশে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে এসেছেন, আমি ঈশ্বরদীর গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ মুস্তাক আহমেদ কিরণ। ঈশ্বরদী সচেতন নাগরিক সমাজের প্রত্যেক স্তরের শ্রেণী, আপনারা জানেন ঈশ্বরদী হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত একটি বিখ্যাত জায়গা। ভৌগোলিক অবস্থানের দিক থেকে প্রকল্প নিয়ে তারা ষড়যন্ত্র শুরু করেছে। প্রিয় ঈশ্বরদীবাসী, কেন করেছে আপনারা নিশ্চয়ই ভালোভাবে জানেন। গত 5ই আগস্ট ছাত্র জনতা রাজনৈতিক বিভিন্ন দলের আন্দোলনের মধ্যে দিয়ে এই খুনিদের তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছে। তাদের প্রেতাত্মাগুলো এখন কিছু রয়ে গেছে, যারা বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে কিভাবে এই প্রকল্পকে আবার বন্ধ করা যায়। প্রিয় ঈশ্বরদীবাসী, আপনারা জানেন ইতিমধ্যে 94% কাজ এই আধুনিক এনার্জির কাজ কিন্তু শেষের দিকে।
আমরা আজকে আপনারা দেখতে পেয়েছেন সর্বস্তরের ঈশ্বরদীর মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ থেকে শুরু করে।
আরো বলতে চাই।